শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এই যে কর্তামশাই চা বিস্কুট খাচ্ছে, এই যে চা বিস্কুট খাচ্ছে, আর আমি ওই যে চা নিয়ে এসেছি, লাল চা, আর সঙ্গে দুটো বিস্কুট, আর এখানে হচ্ছে প্রেশারের ওষুধ আছে। চা বিস্কুট খেয়ে প্রেশারের ওষুধ খেয়ে নিই, কেন যত বেলা হয় ভুলে যাই, কাজের চাপ বেড়ে যায়, আর খাবো খাচ্ছি করতে করতে আর খাওয়া হয় না, ভুলে যাই। তখন মনে হয় কি, মনে হয় খেয়েছি, আবার ভাবি কি না খাই নাই তো, আবার খেতে যাই, তখন মনে হয় কি যদি খেয়ে থাকি তাহলে দুটো ট্যাবলেট খাওয়া হবে, থাক খাবো না, এই করে করে আরও খাওয়া হয় না। তো এখন কিছুদিন ধরে সকালবেলা চা বিস্কুট খেয়ে আগে প্রেশারের ওষুধ খেয়ে নিই, কেননা মাথার মধ্যে যেমন টেনশন তেমন কাজের চাপ, কখন কি হয়ে যায়। আর তোমরা সকলে বলো আমাকে ভালো থাকতে, সুস্থ থাকতে, খাওয়া দাওয়া ঠিক করে করতে, বাড়ির মধ্যে দুই দুটো রুগী, হুম, তো এগুলো করতে করতে মানে শরীরে আর মানে পারে না। তো দেখা গেল হয়তো প্রেশারের ওষুধ না খেয়ে আমিও কর্তামশাইয়ের মতো হয়ে গেলাম, এমনিতেই তো মাথার মধ্যে পুরো টেনশন আছে। আর তোম জানো বন্ধুরা সবাই বলেছে তোমাকে বল ইয়ে করতে, তারপরে হচ্ছে সবসময় হাঁটতে, পা হাত সবসময় চালানোর জন্য সবাই বলেছে। এই যে বল, এটা দিয়ে করাতাম, তো যিনি হচ্ছে ফিজিওথেরাপি করায় উনি বলেছে যে এত তাড়াতাড়ি বল দেবেন না, আমি যখন বলবো তখন দেবেন। তো দুই দিন বন্ধ রাখছিলাম, বন্ধ রাখার পরে শুভ সকাল বলবা, বলে দাও শুভ সকাল।
শুভ সকাল।
সবাই কি খুশি হয়েছে তুমি শুভ সকাল বলছো, তারপরে হাতে তালি দিছো, সবাই কি খুশি, সবাই কত আশীর্বাদ করছে তোমাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন দাদা কাকু, ভালো হয়ে যান তাড়াতাড়ি, সবাই বলছে জানো তো। যাই হোক, তো শুনি কালকে তোমাদের কথা মতো রাত্রেবেলা আমি এই বল দিয়ে ওনাকে অনেক সময় ইসে করিয়েছি, হাতের মধ্যে এরকম করিয়েছি, তারপরে বিছানার মধ্যে বল দিয়ে এরকম এরকমভাবে হাত ধরে ডলিয়েছি বিছানার মধ্যে। হ্যাঁ, আর কালকে আসে নাই উনি, ওনারটা আমি যতটা পেরেছি করে দিয়েছি, আমারও তো কাজ আছে। আর কি হয় বলো তো, আমি যখন ওগুলো করতে যাই কিছুক্ষণ করি, তখন আমার হাত ডানা এগুলো সব একদম ধরে আসে, লেগে আসে, বা মানে ব্যথা করে আর কি। আর এদিকে তো আছে কোর জল শুকিয়ে গেছে, এই দেখো না বাসি নাইটি ছাড়ি নাই, কালকে জল একদম কাদা কাদা উঠেছে। তো যতটুক মানে করতে হবে অতটুক করি, এখন উপায় নেই আর কি। গা একটু কেমন করে বাসি কাপড় না ছাড়লে, তবুও চলতে হবে ওরকম করেই। গেলবার তো বিকি সেই রাস্তায় থেকে জল এনে এনে দিয়েছে, ওগুলো দিয়ে ধোয়া কাচা স্নান এগুলো হয়েছে। তো এখন থেকে যে কিছুদিন বাসি কাপড় ছাড়া বন্ধ হয়ে যাবে, যতদিন না জল বাড়ছে। একদম কাদা জল উঠেছে কালকে জানো। আর কর্পোরেশনের জল এমন দিচ্ছে, একবেলা আসছে তো আর একবেলা নেই, আসছে তবুও মানে সুতোর মতো জল পড়ছে, জলের বোতলই ভরতে পারছি না, এরকম অবস্থা।
আর এখানে তো সেরকম নাই কেউ কারো বাড়ি থেকে নিয়ে আসবে জলের, আমার বাড়িতে জল নাই পাশের বাড়ি থেকে আনবো, সবার বাড়ির গেট বন্ধ, সবার বাড়ির কুয়া বন্ধ, এরকম আর কি। তো চলো অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। আর আমি তো বুঝতে পারছি তোমাদের ভিডিও আমি ভালো মতো দিতে পারছি না, কাজ করছি অথচ সেই কাজ আমি মানে ঠিকঠাক মতো তুলে ধরতে পারছি না তোমাদের সামনে, এই আর কি। তো চলো পাশে আছো, সঙ্গে আছো, এটাই আমার অনেক বড় পাওনা, যেহেতু নিজের মানুষ নাই কাছে আমার কেউ। হ্যাঁ, এই বাড়ির মধ্যে যেই কয়জন আর মেয়ে জামাই, এছাড়া আর নিজের মানুষ আমার কেউ নেই। আর ছদ্দি আসতে চায় কিন্তু ওর মানে বয়স হয়েছে তো, রাস্তা টাস্তা অত ভালো করে চিনতে পারে না, তো জাম্বুও অসুস্থ, এর জন্য আরও আসতে পারে না আর কি। যদি আসে তাহলে বিকিকে গিয়ে আনতে হবে, তো বিকির তো সেই সময় নাই, জানোই তোমরা, কাজের ফাঁকে একটু করে টোটো চালায়, ওই মানে পঞ্চাশ একশো যা হয় আমার সবজির পয়সাটা হয়, এই আর কি। তো চলো এখনকার মতো এখানে রাখছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা কয়েকজন বলেছো যে আলুর পাঁপড় বলো না, ওটাকে আলুর চিপস বলে। হ্যাঁ, আলুর চিপস বলে, ওই হয়ে যায় বলতে বলতে আর কি, ভুল ভুল ত্রুটি হয়ে যায়, তোমরা শুধরে দিবে, আমি শুধরে নেব, এই আর কি। তো চলো রান্না করতে থাকি। তো এই যে আজকে সোমবার, রিয়া নিরামিষ, তো মেজে ঘষে আমরাও নিরামিষই করে নেবো একসঙ্গে। কালকেও মঙ্গলবার নিরামিষ, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সব মাজা ঘষা করে নিয়েছি। রাতেও কিছু বাসন মেজে রেখেছিলাম। এই যে বটি তাওয়াটা সব মেজে ঘষে নিয়ে এসেছি। এটা হচ্ছে বেগুন, ঝিঙে, আলু, গাজর, কোয়াশ, এই দিয়ে একটা মানে নিরামিষ একটু ঝোল ঝোল করে করব, এখন ভাত খাবে। হ্যাঁ, আলু একটা দিয়েছি, বেশি দেই নাই। আর এটা দিয়ে একটু ঝোল ঝোল তরকারি করব, কাঁচা মুগ ডাল করব, কুয়াশ আছে ঘরে, ঝিঙে আছে, তাই দিয়ে একটু কাঁচা মুগ ডাল করব। আর ওই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে মানে এই পাশে ভাত হোক, ও পাশে আমি তরকারি বসিয়ে দিব, ধুয়ে নিলাম। আর তারপরে দেখা যাক কি করি। তো এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল করবো, তাহলে ওদের ভাত খাওয়া হয়ে যাবে সকালে। তো এই যে আমার মুগ ডাল হয়ে গেছে, ভিতর মানে ডালের ভেতরে দিয়েছি হচ্ছে, ডালের মধ্যে আর কি, দেখো কথাও উল্টাপাল্টা বলি। এই যে কোয়াশ আর ঝিঙে, আর এই যে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরা। আর পটল ভেজে নেব। পটল রেখেছি, সবজিওয়ালা এসেছিলো, সবজি রেখেছি। এই যে লাউ রেখেছি, কোয়াশ, পাট শাক এক আটি কালকের জন্য, ধনে পাতা, বেগুন, আলু, পটল, লাউ। চলো, তো এই যে আমার পাঁচমিশালি সবজি হয়ে গেছে এটা। আর এই যে এখানে ভাত, এখানে ডাল, আর এই সবজি দিয়ে রিয়া রিয়ার বাবা খাওয়া হয়ে গেছে। এখন আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে বাদবাকি কাজ সেরে তারপরে পরে পটল ভাজা করব। তো এই যে হয়ে গেল আমার লঙ্কার বোটা ছাড়ানো। এই যে, আর এই যে এই লঙ্কাগুলো যদি এরকমভাবে কেটে দিই না, এটা যদি রিয়ার বাবার পাতে পড়ে তাহলে আর ঘৃণায় ওই ভাত খাবেই না। এটা এই যে এটা, এই জন্য কী করে এখানে টুকরা করি, টুকরা করে তারপরে দিয়ে দিই তরকারিতে।
তো গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে আমি স্নান টান হয়ে গেছে, স্নান করে এই যে পূজা দিতে চলে এসেছি। তো চলো পূজাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে। তো আজকে তো সোমবার, তো বিকি এই যে সকালবেলা ওকে বলে রেখেছিলাম যে সব কিছু এনে দিবা, এই যে এনে দিয়েছে সব কিছু, যে পূজা দেওয়া হয়ে গেছে, ফুল টুল সব এনে দিয়েছে।
তো এই যে পাঁপড় ভাজা, আর এদিকে এই যে পটল ভাজা। বিকি চলে এসেছে খেতে, স্নানও হয়ে গেছে ওর, এখন খেতে দিয়ে দিব। পটল ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। তো এই যে লঙ্কা গাছের ভিতরে যে অপরাজিতার বীজ লাগিয়েছিলাম, গাছ উঠেছে, এখানে লাগিয়ে দিব। এখান থেকে একদম ওয়াল বাইয়ে এই তারের মধ্যে উঠিয়ে দিব। তো চলো একটু জঙ্গলটা পরিষ্কার করে নিই। তো সবটা পরিষ্কার করতে পারলাম না, অনেক টাইমের ব্যাপার। এখনও কর্তামশাইয়ের খাওয়া হয় নাই, ঘুমোচ্ছে। তো এইটুকু পরিষ্কার করে নিলাম, এখানে গাছটা লাগিয়ে দেবো। এই যে এইটুকু জায়গা এখানে লাগাবো।
উঠাইতে পারবো? দুটো গাছ আছে এখানে। হুম, এই যে লাগিয়ে দিই। আর এখানে দেখো বেলি ফুলের কড়ি এসেছে, এই যে। চলো বন্ধুরা লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে বন্ধুরা লাগিয়ে দিলাম, ছোটোটাও এনে লাগিয়ে দিয়েছি। এই যে দুটো উঠেছিল, এই একটা এই একটা, তো লাগিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। বড় বৌমা আমার ঠাকুর ডাকছে যে ঠাকুর ঠিকঠাক মতো হয় যেন, তো দেখা যাক। তো এই যে খাওয়া দাওয়ার পরে কর্তামশাইকে আপেল কেটে দেবো। আর এই যে শসা, আজকে অনেক সবজি রেখেছি। এই যে নিচে আছে পাট শাক পেপার দিয়ে মোড়ানো কালকের জন্য। আর এই যে সব রেখে দিয়েছি এখানে। আর এই যে ডিম বাটিতে করে সেদিন রেখে দেওয়া হয়েছে। আর ওটার মধ্যে আছে কালকের বাসি ভাত, আজকে নিরামিষ রেখে দিয়েছি, কালকেও নিরামিষ, ওটা হবে মঙ্গলবারের দিন। আর এই যে বড় ছেলের ডিম, বড় ছেলের ডিম এখানে ঘরে যেগুলো ছিল, আর এই যে ভাই যে এনে দিয়েছে বাটিতে রেখে যা বেঁচেছিল ওগুলোই খাওয়া হচ্ছে, আর মানে খাওয়ানো হচ্ছে, আর এগুলো আছেই। তো বন্ধুরা এই যে এখন আমি স্নান করে আসলাম, এসে এই যে মানে ঠাকুরের নাম জপ করে এসেছি। এখানে হচ্ছে ডাল নিয়েছি, পটল ভাজা নিয়েছি, আর ওই সকালে নিরামিষ তরকারি নিয়েছি। আর আজকে এই যে সোমবার, রিয়া শিবের মাথায় জল ঢেলেছে, দুধ জল, তো দুটা জাল দিয়ে রেখেছি। এই যে আমি একটুখানি নিয়ে নিয়েছি, আমার দুধ বেশি লাগে না, একটু হলেই আমি অনেকটা ভাত খেতে পারি শুকনো শুকনো করে। তো ডাল নিরামিষ তরকারি পটল ভাজা দিয়ে খেয়ে ওই দুধটুকু দিয়ে একটু ভাত খেয়ে নেব। তো চলো খাওয়া শুরু করি। তো স্নান করে স্নান ঠাকুরের নাম জপ আহ্নিক করে এই যে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই কর্তামশাইয়ের জন্য আপেল কাটলাম, আপেল খাক।
আপেল কেটেছি তোমাদের কথা মতো। ওই আপেলের খোসা নাকি দাঁতে ফাঁকে ঢুকে যায়, বেরোয় না, অসুবিধা হয়। ওই জন্য প্রথম দিন খোসা শুদ্ধই দিয়েছিলাম। তো পরের দিন বলে কি খোসাটা ছুলে দিও, নাহলে না দাঁতের ফাঁকে খোসাটা আটকে যায়, বের করতে পারি না। তো আজকে আবার এই যে খোসা শুদ্ধ দিয়েছি, তো আধা দিয়েছি আর আধা রেখে দিয়েছি, আবার কালকে দেবো, ফ্রিজে রেখে দেবো, কালকে দেবো। তো চলো দিয়ে আসি। তো আপেল কেটে নিয়ে গেলাম, বলে এখন খাবো না গো, শরীরটা খুব খারাপ লাগছে, একটু রেস্ট করি, মানে শুয়ে আছে, বলে একটু পরে খাই না গো, শরীরটা না খুব খারাপ লাগছে, কি বলবো বলো। বলে আধা ঘন্টা পরে খাই। তা আধা ঘন্টা পরে খেলে সাড়ে চারটা বাজবে। তা আমি বললাম বদ হজম হয়ে যাবে না, গ্যাস হয়ে যাবে না অত দেরি করে আপেল খেলে, এমনিতেই আজকে দেরি হয়ে গেছে, চারটা বাজে। বলে না কিচ্ছু হবে না, আমি পরে খাবো। তো এই যে ঢেকে রেখে দেই, আর সাড়ে চারটার দিকে দিব, আর কি করব। আর ছেলে প্যান্ট আর একটা গেঞ্জি ধুয়ে ওই পাশে মেলে দিয়ে গেছে, বলে গেছে মা উঠিয়ে এনো। তো যাই, ওই পাশটাতে না পুরো রোদ থাকে, আর আজকে একদম কড়াকড়ি রোদ উঠেছে, তো বলে শুকিয়েই যাবে, তুমি তুলে নিয়ে এসো। তো যাই তুলে নিয়ে আসি, এখন মনে হয় ছাওয়া পড়ে গেছে। তো চলো আপেলটা ঢাকা দিয়ে রেখে রাখি, পরে খাবে। তো এই যে তুলে নিয়েছি, চলো এবারে একটু মাথা আসে সিঁদুর পরে শোবো, শুয়ে একটু টিভি দেখবো। টিভি দেখতে দেখতে হয়তো ঘুম এসে যাবে, শরীরটা ক্লান্ত খুব, প্রতিদিনই রাতে ভালো ঘুমাতে পারি না, বারবার করে উঠে দেখতে হয়, কোকাতে থাকে।
দেখবেন কোথায় ভাঙা, কোথায় কি।
তো এই যে হাঁটাচ্ছে ওনাকে।
হ্যাঁ, যান যান যান, ধরতে হবে না কিছু একদম।
ওর সাথে এই দুটা নে, ভালো লাগবে, মিষ্টি মিষ্টি।
এটার কোনো টেস্ট নাই। এটা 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 দিয়ে খেলে টেস্ট পাওয়া যায়, কোনো টেস্ট নাই এটার।
এটা কোনো টেস্ট আছে?
হুম।
এ সুদা খাই দেখলো না, কোনো টেস্ট নাই, এটা দিয়ে খায় ভালো লাগবে। এটা এমনি হুদাই।
তো বন্ধুরা আমি যাচ্ছি একটু দোকানে, চলো আমার সঙ্গে। তো এতক্ষণ যেতে পারি নাই, আমার দেওর আর দেওরের মেয়ে এসেছিলো। আমার দেওর হচ্ছে আমার দেওর হচ্ছে অনেক কিছু খাওয়ার মানে ড্রাই ফ্রুট নিয়ে এসেছিলো দাদার জন্য। ওই দেওর আর দেওরের মেয়ে ওখানে বসিয়ে থেকে খাওয়ালো জেঠুকে, মানে দাদাকে। আর ভিডিও করতে দেয় না, ওই জন্য আমি চুপ করে ভিডিও করেছি, কোনো কথা বলি নাই। হ্যাঁ, চুপ করে ভিডিওটা করে সরে গেছি। তো ভালো করে মানে ড্রাই ফ্রুটটা ভালো করে দেখাতে পারি নাই। আখরোট, তারপরে কি একটা বাদাম, তারপরে আরও কী কী যেন এনেছিল। আবার কিছু টাকা দিল হাতে, দিয়ে গেল। তো টাকা তো আমি নেবই না, তবুও জোর জবরদস্তি দিয়ে গেল। তো চলো দোকানের জিনিসগুলো নিয়ে নিই, পরে আবার কথা বলছি। হুম। তো বন্ধুরা এই যে আমি দোকান থেকে চলে এসেছি, দোকানে গেছি, তখন আমার ছদ্দি ফোন করেছে, তো আমি বললাম এখন রাখ, আমি বাড়ি গিয়ে তোকে ফোন করছি। তো তোমরা সকলে বলেছো ক্রিম কেক আর বিস্কুট মানে সুগার ফ্রি দাদাকে দিতে, তো ওটাই নিয়ে এসেছি। এর আগে একটা না কিছুদিন খেয়েছে, তো তো ওনার একটু মানে ওটার উপরে অভক্তি অভক্তি হয়েছে। তো বললাম সব বন্ধুরা বলেছে তোমাকে sugar free cream cake আর বিস্কুট খেতে, তো বলছে ঠিক আছে এনো খাবো। ও নিয়ে আসলাম। আর টিপ একদম ঘরে বাড়ন্ত, এই যে টিপের পাতা নিয়ে এসেছি, এক পাতা টিপ আনলাম। আর চা খাওয়ার জন্য দুই প্যাকেট আমুলিয়া নিয়ে আসলাম। আর এনেছি কালকে নিরামিষ মটর ডাল এনেছি। এই যে আজকে তো কাঁচা মুগ ডাল রান্না করেছিলাম, কালকে মটর ডাল করবো, লাউ রেখেছি, লাউ দিয়ে তো মটর ডাল করবো, ওই জন্য মটর ডাল নিয়ে আসলাম। আর বিকি ওর বাবার জন্য ছানা এনেছিল, তো খেয়েছে, মানেই না, তুমি খাও তুমি খাও, আমাকে বলছে তুমি খাও, একটু রিয়াকে দাও, একটু তুমি খাও, এক চামচ করে তোমরা খাও। তো মানেই না, রিয়াকে বললাম, রিয়া বললে মা এখন খাবো না, পরে খাবো। ও একটু দুধ মুড়ি খেয়েছে, তো বললাম পরে খাবো, রেখে দাও। তো আমিও খাই নাই, দুইজনের জন্য দুই চামচ রেখে দিয়েছি আর ওনাকে খাইয়ে দিয়েছি, তো খেয়ে উনি শুয়ে আছে। তো চলো ওই দেখিয়ে দিলাম। এখন একটু দিদিকে ফোন করি, শুনি দিদির জামাইয়ের অবস্থা মানে কি খবর, অনেকদিন ধরে খবর পাই না। চলো। তো ওই যে বড় বৌমাদের বাড়ির ওখানে আট দিন ধরে কীর্তন হয়, তো আজকে হচ্ছে ভোগ দিয়েছে আর কি রাধাকৃষ্ণকে। তো এই একটা সরা নিয়ে এসছে বড় বৌমা, এখন এই ভোগের প্রসাদটা মাখাবো, মাখিয়ে একটু বড় বৌমাকে দেবো, একটু আমার যাকে দেবো, আর একটু আমরা রাখবো। তো প্রত্যেক বছর তাই করে, এই ভোগের প্রসাদটা নিয়ে আসে, একটা একটা সরা নিয়ে আসে, মাখিয়ে সবাইকে দেই আর কি।
তো ঘড়িতে এখন বাজছে এগারোটা। তো দেখলেই তোমরা মা হচ্ছে ওই যে প্রসাদটা মাখলো, এখনও খাওয়া হয়নি, তো ওটা খেয়ে তারপরে একটু করে ভাত খেয়ে নেব। আর দেখতে পাচ্ছ জামা কাপড়ে ভর্তি একদম। আর এই যে বাবা ঘুমাচ্ছে, তো বাবাকে এখন ডাক দেওয়া হবে, উঠে খাওয়া দাওয়া করবে। ওষুধ আছে, খাওয়া দাওয়া না করলে ওতে মনে হয় আজকে খেতে চাবে না, কারণ হচ্ছে দিদিভাইরা এসেছিলো, দেখানো হয়নি, কয়েকটা শর্ট করা হলো। আর তার মধ্যে দিদিভাই আজকে হচ্ছে সিঙ্গারা এনেছিল, আজকে তো আমাদের নিরামিষ, তো সিঙ্গারা এনেছিল। তো বাবাকে বলা হয়েছে, ওখানে আলু টালু কিচ্ছু নেই, ওখানে আছে বিট, গাজর আর হচ্ছে বিনস, এইসব দিয়ে করেছে। হুম, তো তো বাবাকে, বাবার জন্য এনেছে, তো বাবাকে বললাম খাবা নাকি, তো বাবা বললো হ্যাঁ খাবো। তো বাবাকেও দেওয়া হয়েছে। তো মনে হচ্ছে খাবে না, বলবে গ্যাস হয়ে গেছে হ্যাঁ তেনা বলবে, কিন্তু তাও একটু করে ভাত খেয়ে তারপর ওষুধ খেতে লাগবে। নাহলে ওই যে গতকালের, গতকাল বলছি, এই দু তিন দিন চার দিন আগে যে ঘটনাটা ঘটেছিল ভোরবেলা, সেই কাণ্ড, বাপরে বাপ, সেই ভয় পেয়ে গেছিলাম, চোখ মুখ কেমন করছিল। তো যেটুকুই হোক অল্প করে হোক ভাত খেয়ে তারপর ওষুধটা খেতে লাগবে, নাহলে এত কড়া কড়া ওষুধ না, ভাত না খেয়ে না খেয়ে গেলে ব্যাস তখন ওই যে আবার সেম হবে। তো ওই জন্য বাবাকে যে ডাক দিব, ডাক দিয়ে এখন খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।